স্যার, হুট করে আপনি শুক্রবার আমাকে অফিসে আসতে বললেন যে?
ফ্রাইডেতে অফিসে আসা নিষেধ নাকি? ইম্পর্টেন্ট কাজও তো থাকতে পারে, তাই না?
তা অবশ্যই পারে স্যার।
বাবার রুম খোলা? আমার কিছু টাকা দরকার। ফ্রাইডে ব্যাংক অফ, টাকাটা তুলতে পারিনি, সো লকার যদি খোলা থাকে আমি কিছু টাকা নিব।
স্যার, এ বিষয়ে কি আপনার স্যারের সাথে আলাপ হয়েছে?
বলার প্রয়োজন মনে করিনি, আর বললে আমাকে এমনিও দিয়ে দিত বাবা। রুম খোলা না থাকলে কাইন্ডলি রুমটা একটু খুলে দেন।
সরি স্যার, স্যার ওসমান স্যারকে না জানিয়ে আমি আপনাকে টাকা দিতে পারব
কমন তুর্য, সে কখন থেকে স্যার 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 করতেছিস? ম্যান, আমরা কাজিন, আপন খালাতো ভাই। দেখ, আজকে এখন এই প্রফেশনাল বিহেভিয়ারটা ছাড়, কাইন্ডলি একটু গেটটা খুলে দে, টাকাটা খুব দরকার ভাই।
দেখ ভাই, কোনোভাবেই সম্ভব না। খালু আমাকে সরাসরি বলেছে, তোর যদি কখনো ক্যাশ লাগে আমি যেন উনাকে জানাই।
তোর খালুই তো আমাকে বলেছে আমার কখনো ক্যাশ প্রয়োজন হলে আমি যেন তোর কাছে আসি, এসে টাকাটা নিয়ে যাই।
তাহলে আমি খালুকে কল দিই, শিওর হই।
তুর্য, মার্ক my word, আমি যখন বস হবো সবার আগে তোর চাকরি খাবো। যেহেতু তুই আমার বাবার এমপ্লয়ি, জানার প্রয়োজন মনে করেছিলাম, জানালাম, কিন্তু সুন্দরভাবে বলে কাজ হচ্ছে না, তো আমি নিজেই নিয়ে নিচ্ছি।
কাজটা তুই ঠিক করলি না।
আমার বাপের কোম্পানি, আমি জানি কোনটা ঠিক কোনটা বেঠিক। বাবাকে বলার প্রয়োজন নেই, কালকে যেখান থেকে ক্যাশ নিয়েছি ওখানে রেখে দেবে।
তুমি আজকে তুর্যের সাথে যে ব্যবহারটা করেছো সেটা কি ঠিক আছে? তুমি কেন তুর্যকে বলেছো যে কোম্পানির দায়িত্ব পেলে তুমি ওকে স্যাক করবে? তুর্য তোমার থেকে 1 বছরের বড়। ক্লোজ কাজিনদের মধ্যে তুই তুকারি সম্পর্ক থাকে, সেটা ঠিক আছে কাজিনদের মধ্যে, কিন্তু ও আমার ম্যানেজার।
সিম্পল ছোট একটা বিষয়কে এত বড় করছে কেন?
বিষয়টা তোমার কাছে ছোট হতে পারে, কিন্তু আমার কাছে বিষয়টা মোটেও ছোট না। কালকে তুমি তুর্যকে সরি বলে দিবে।
তোমার বড় আব্বুর সাথে কি হয়েছে?
কিভাবে বুঝলে বাবার সাথে কিছু একটা হয়েছে?
বড় আব্বুর সাথে কিছু হলে তুমি এই জায়গায় আসো, ইভেন তুমি আমাকেও ডেকে নিয়ে আসো। কি হয়েছে বলো তো?
আমার ইউনিভার্সিটিতে একটা ইভেন্ট হচ্ছে, বুঝছো? জুনিয়রদেরকে বলেছিলাম যে আমি স্পন্সর করবো। আবার অফিসের লকার থেকে টাকা বের করতে গেলাম, তো সূর্য বলছে ও টাকাটা নিতে দিবে না। এটা নিয়ে ওর সাথে কথা কাটাকাটি হয়েছে, ও ওর বাবাকে বলেছে, দেন আবার বাবার সাথে।
আচ্ছা, কত টাকা স্পন্সর করেছো?
10 লাখ।
10 লাখ? আমার স্যালারি 35,000। 10 লাখ টাকা ইনকাম করতে মিনিমাম 3 বছর লাগবে।
আচ্ছা, এটা আমাদের তো পারিবারিক ব্যবসা, রাইট?
হ্যাঁ।
তো তোমার কি দরকার আরেকটা কোম্পানি থেকে জব করার? নিজেদের অফিসে কাজ করতে পারো।
কারণ আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।